কি গো মহিমা কি করস কিছু করি না জারু দিতাছি দেখ তো শাড়িটা সুন্দর না মাশাআল্লাহ সুন্দর আমার হাজবেন্ড আমার बर्थडे উপলক্ষে এই 12000 দে শাড়িটা আইনা দিছে বাই দা ভাই আজকে না তর জন্মদিন তোর হাজবেন্ড তোকে কি দিছে আর কি বাই দিবে সাধারণ দিন মজুরির কাজ করে দিন আইনা দিন খায় দিলে এক জোড়া কাচের চুড়ি একটা গলার চেন আর কি দিবে আর তো কিছুই দিতে পারবে না না করছিলাম ওই এই দিন মজুরে গেছে বিয়ে বইস না তাও বিয়ে বইস আর নিজের কপালটা নিজেই খাইস সে লজ্জা করে তোর সামনে আসতে আমার এখন আচ্ছা যাই হোক জায়গা আমার হাজব্যান্ড বলছে শাড়িটা পুরো রেডি হতে আমাকে আজকে ট্রিট দিতে নিয়ে যাবে দামি একটা রেস্টুরেন্টে বুঝতে পারছ যাই কি ভাই কাম কর না কাজ না করে যাওই কাল रोजी কাজ কর না খালি বইতে কি কাজ ল হইছে ইয়া জানকি আমি কাজ কর লাগবো না এই যে দেখো তোমার জন্য কি আনছি আমি তোমার জন্য দামি কিছু আনতে পারি নাই কিন্তু মন থেকে আনছি বিশ্বাস করো মহিমা টাকার দিকটা হয়তো বা কম নিতে পারে কিন্তু আমার ভালোবাসা তোমার ওতে কিন্তু কম না এই হাত দুটোই প্রমাণ ভালোবাসা টাকা দিয়ে মাপা যায় না যে মানুষটা দিন কষ্ট করে আমার জন্য এই উপহার নিয়ে আসে তার উপহার ছোট পারে না আমার বান্ধবীর শাড়িটা হয়তো বা বারো হাজার টাকা হইতে পারে কিন্তু তোমার দেওয়া এই শাড়িটা বারো লাখ টাকার চেয়েও বেশি দাম কারণ এটাই প্রমাণ আমার প্রতি তোমার সত্যিকারের ভালোবাসা আমার সোনা জাদু ময়না পাখি আমার